আগামী সোমবার ৯ ফেব্রুয়ারি Washington এ Bangladesh যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে। অনুষ্ঠান শুরু হবে ৮ ফেব্রুয়ারি থেকে ২ দিন ব্যাপী, কিন্তু এখানেই প্রথম রহস্যটা শুরু। এই চুক্তি স্বাক্ষরের মতো বড় ঘটনায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং বাণিজ্য সচিব মাহমুদুর রহমান দুজনেই সরাসরি উপস্থিত থাকছেন না। সরকারিভাবে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল যাচ্ছে, নেতৃত্ব দিচ্ছেন অতিরিক্ত সচিব খাদিজা নাজনীন। এখন প্রশ্ন, এটা কি শুধু প্রোটোকল ব্যাপার, নাকি ভেতরে অন্য কোনো চাপ, সময়সীমা বা কৌশলগত কারণ আছে? কারণ সাধারণত বড় চুক্তিতে মন্ত্রী বা উপদেষ্টা উপস্থিত থাকেন, এটাই রীতি। কিন্তু এখানে সিদ্ধান্তটা উল্টো। তাই জনমনে স্বাভাবিকভাবেই সন্দেহ তৈরি হচ্ছে, অন্তর্বর্তী সরকারের শেষ সময় ঠিক Japan এর সাথেই EPA চুক্তির পরপরই আমেরিকার সাথে এই চুক্তি, এটা কি কাকতালীয় নাকি একটি বড় জিওপলিটিক্যাল বার্তা? এই চুক্তি নিয়ে Bangladesh এর জন্য সবচেয়ে বড় সম্ভাবনা হলো রপ্তানির ওপর চাপ কমানো, বিশেষ করে যেসব পণ্যে যুক্তরাষ্ট্র শুল্ক ও বাড়তি শর্ত আরোপ করতে পারে। পাল্টা শুল্ক মানে মূলত এমন একটি কাঠামো যেখানে এক দেশ যদি অন্য দেশের পণ্যে শুল্ক বাড়ায়, তাহলে অপর দেশ পাল্টা ব্যবস্থা নিতে পারে অথবা আলোচনার মাধ্যমে সেটা সীমিত রাখা হয়। Bangladesh যদি এই চুক্তির মাধ্যমে মার্কিন বাজারে রপ্তানির নিশ্চয়তা বা সহজ প্রবেশাধিকার ধরে রাখতে পারে, তাহলে তা সরাসরি দেশের Dollar আয়ের জন্য বড় সুবিধা। বিশেষ করে পোশাক, চামড়া, IT service বা লাইট ইঞ্জিনিয়ারিংয়ের এই খাতগুলোতে আমেরিকার বাজার বিশাল। আর Bangladesh এর জন্য এখন সবচেয়ে বড় যুদ্ধ হলো রপ্তানি ধরে রাখা, কারণ বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা বাড়ছে, শ্রম মানদণ্ড, কমপ্লায়েন্স সবকিছুই কঠিন হচ্ছে। এই চুক্তি যদি Bangladesh কে স্টেবল Trade রিলেশন দেয়, তাহলে অন্তর্বর্তী সরকারের শেষ সময় এটা হবে বড় অর্জন। কিন্তু যুক্তরাষ্ট্র কিভাবে নিজের স্বার্থ বাঁচাচ্ছে, এটা কি বাণিজ্য নাকি কৌশল? এখানে আসল প্রশ্ন, যুক্তরাষ্ট্র কেন এত আগ্রহী? যুক্তরাষ্ট্র সাধারণত কোনো দেশকে সুবিধা দেয়, তার বিনিময়ে কিছু নেয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ রক্ষা করবে কয়েকভাবে। প্রথমত, Bangladesh কে এমন একটি কাঠামোর ভেতরে আনা যাতে Bangladesh ভবিষ্যতে মার্কিন বাজারে প্রবেশের শর্তগুলো মেনে চলে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র চায় দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বজায় থাকুক, কারণ Bangladesh এখন শুধু একটি রপ্তানিকারক দেশ নয়, বরং একটি কৌশলগত অবস্থান। বঙ্গোপসাগর, IndoPacific, চীন ভারত প্রতিযোগিতা সবকিছুর মাঝে Bangladesh একটি গুরুত্বপূর্ণ খুঁটি। তৃতীয়ত, যুক্তরাষ্ট্র তাদের ব্যবসা ও পণ্যের জন্য Bangladesh এর বাজার ধীরে ধীরে আরও উন্মুক্ত করতে চায়, কারণ এই ধরনের চুক্তিকে একদিকে Bangladesh সুবিধা পায়, অন্যদিকে যুক্তরাষ্ট্র তাদের রপ্তানি, বিনিয়োগ, প্রযুক্তি ও শর্ত চাপানোর রাস্তা তৈরি করে। সবচেয়ে বড় টেনশন, এত বড় চুক্তিতে উপদেষ্টা সচিব কেন যাচ্ছেন না? এখানে একটা ভয়ঙ্কর প্রশ্ন দাঁড়ায়, এই চুক্তি কি খুব টেকনিক্যাল, তাই বলে উপদেষ্টা যাচ্ছেন না, নাকি এটি এমন কিছু যেখানে রাজনৈতিকভাবে সামনে থাকা ঝুঁকিপূর্ণ। কারণ অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে কোনো সিদ্ধান্ত যদি ভবিষ্যৎ সরকারের জন্য বিতর্ক তৈরি করে, তাহলে অনেক সময় বড় পদধারীরা সামনে না এসে ডেলিগেশন পাঠিয়ে দেয়। এতে পরে বলা যায় এটা প্রশাসনিক পর্যায়ের কাজ ছিল। তার প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন অতিরিক্ত সচিব, মানে চুক্তির ধরন অনেকটাই বিউরোক্র্যাটিক ও স্ট্রাকচারাল। কিন্তু সমস্যা হলো, বাণিজ্য চুক্তি কখনোই শুধু কাগজের ব্যাপার না, এটি দেশের ভবিষ্যৎ অর্থনীতির সাথে জড়িত। তাই এই অনুপস্থিতি প্রশ্ন বাড়ায়, এখানে কি কোনো চাপ ছিল? যুক্তরাষ্ট্র কি দ্রুত সই করাতে চেয়েছে, নাকি Bangladesh ও দ্রুত শেষ করতে চেয়েছে, কারণ সময় কম? একই সাথে কিছুদিন আগেই Bangladesh Japan অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি EPA স্বাক্ষর করেছে, যেখানে Bangladesh এ প্রায় ৭,৩৯৭টি পণ্য Japan এ ১০০% শুল্কমুক্ত সুবিধা পাবে, আর Japan এর ১,০৩৯টি পণ্য Bangladesh এ পর্যায়ক্রমে সুবিধা পাবে। পাশাপাশি Japan এর IT, nursing, care governing ১৬টি বিভাগে ১২০টি খাতে Bangladesh দক্ষ পেশাজীবীদের Japan এ কাজের সুযোগ তৈরি করে দিতে পারবে। এখানে প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের শেষ সময় একের পর এক বড় বাণিজ্য চুক্তি, এটাকে শুধুই উন্নয়ন নাকি আন্তর্জাতিক শক্তিগুলো Bangladesh কে দ্রুত নিজেদের Trade নেটওয়ার্কে বেঁধে ফেলছে? Japan সাধারণত দীর্ঘমেয়াদী স্থিতিশীল বিনিয়োগ নিতে আসে, যুক্তরাষ্ট্র আসে শর্ত, বাজার স্ট্যান্ডার্ড এবং রাজনৈতিক কৌশল নিয়ে। দুইটা মিলিয়ে Bangladesh এর সামনে একটা নতুন বার্তা দাঁড়াচ্ছে, Bangladesh এখন গ্লোবাল Trade বোর্ডে বড় খেলোয়াড়দের নজরে।